Bangladesh financial intelligence unit সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল এবং শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করতে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে। এছাড়া সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ এবং CRI ও ইয়াং বাংলার ব্যাংক অ্যাকাউন্টও জব্দের নির্দেশ দিয়েছে BFIU। Bangladesh financial intelligence unit সোমবার একটি আদেশ জারি করেছে, যেখানে ব্যাংকগুলোকে প্রথম ধাপে ৩০ দিনের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ এবং CRI ও ইয়াং বাংলার ব্যাংক অ্যাকাউন্টগুলো ব্লক করতে বলা হয়েছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর মানি লন্ডারিং বিরোধী এজেন্সি শতাধিক সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, ব্যবসায়ী, সাবেক সরকারি কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা ইত্যাদি হিসাব জব্দ করে। NY Bangla news.